Jump.
নমস্কার শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, আমাদের কোষের ভেতরে ডিএনএ ক্রমাগত ক্ষতির সম্মুখীন হয় এবং সবচেয়ে গুরুতর রূপগুলির মধ্যে একটি ঘটে যখন ডাবল হেলিক্সের উভয় স্ট্র্যান্ড একই সময়ে কেটে ফেলা হয়। তাই স্বাভাবিক পরিস্থিতিতে কোষগুলি এই বিরতিগুলি ঠিক করার জন্যে অত্যন্ত নির্ভুল মেরামত ব্যবস্থা ব্যবহার করে। তবে যখন এই সিস্টেমগুলি ব্যর্থ হয় তখন কোষগুলি কম নির্ভরযোগ্য মেরামত পদ্ধতিতে ফিরে যেতে বাধ্য হয়। স্ক্রিপস রিসার্চের গবেষকরা এখন সেই পরিস্থিতিগুলি চিহ্নিত করেছেন যা এই ব্যাকআপ পথকে ট্রিগার করে এবং এটি আবিষ্কার করেছেন যে কিভাবে এটি বেঁচে থাকার জন্য এর ওপর নির্ভরশীল ক্যান্সার কোষগুলিকে লক্ষ্য করতে ব্যবহার করা যেতে পারে। সেল রিপোর্টসে প্রকাশিত এই গবেষণায় জেনেটিক উপাদানের জট ছাড়ানোর জন্য দায়ী একটি প্রোটিন পরীক্ষা করা হয়েছে, যার মধ্যে আর লুপ নামে পরিচিত আরএনএ এবং ডিএনএ কাঠামো অন্তর্ভুক্ত। আর এই অস্থায়ী এবং সম্ভাব্য ক্ষতিকারক নটগুলি তখনই দেখা যায় যখন নবগঠিত আরএনএ আলাদা হওয়ার পরিবর্তে তার ডিএনএ টেমপ্লেটের সাথে সংযুক্ত থাকে, যা ডিএনএর একটা স্ট্র্যান্ডকে উন্মুক্ত করে দেয়। দর্শক, সেই লুপগুলি বিভিন্ন কোষের কার্যকারিতার জন্য গুরুত্বপূর্ণ, তবে এগুলিকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে হবে। স্ক্রিপস রিসার্চের অধ্যাপক এবং সিনিয়র লেখক জিয়া ও হুয়া উ এটা সামনে বলেছেন। তবে যদি এগুলি সঠিকভাবে নিয়ন্ত্রিত না হয় তবে এগুলি ক্ষতিকারক মাত্রায় জমা হতে পারে এবং জিনোমে অস্থিরতার কারণ হতে পারে। গবেষকরা সেনাটক্সিন বা সেনাট্যাক্সিন এর ওপর দৃষ্টি নিবদ্ধ করেছেন। এটি একটি হেলিকেস প্রোটিন যা জটযুক্ত জেনেটিক উপাদান খুলে ফেলার জন্য দায়ী আণবিক যন্ত্রের একটা গ্রুপের অন্তর্গত। সিটেক্সের মিউটেশনগুলি বেশ কয়েকটি বিরল স্নায়বিক রোগের সাথে যুক্ত কিন্তু, যার মধ্যে রয়েছে অ্যাটাক্সিয়া এবং এক ধরনের অ্যামাট্রফিক ল্যাটারাল স্ক্লেরোসিস। আর এই মিউটেশনগুলি কিছু জরায়ু, ত্বক এবং স্তন ক্যান্সারের জন্য দায়ী। তাই অতিরিক্ত আর লুপ দ্বারা সৃষ্ট চাপ সত্ত্বেও ক্যান্সার কোষগুলি কীভাবে কাজ করে তা নিয়ে এই প্যাটার্নটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্থাপন করেছেন। এটি অন্বেষণ করার জন্য উয়ের দল সিটেক্স ঘাটতিযুক্ত কোষগুলির সাথে কাজ করেছে, যারা উচ্চ পরিমাণে আর লুপ জমা করে এবং পর্যবেক্ষণ করছে যে এই স্থানগুলিতে ডাবল স্ট্র্যান্ড বিরতি তৈরি হলে তারা কিভাবে প্রতিক্রিয়া দেখাবে। যেমনটি প্রত্যাশা করা হয়েছিল, কোষগুলিতে ডিএনএ ক্ষতির তীব্র বৃদ্ধি ঘটেছে। তারা চলমান চাপ মোকাবেলা করার জন্য চেষ্টা করেছে, কিন্তু একটি তীব্র মেরামত মোটেও তারা স্থানান্তরিত হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।